পেপার কোথা কোথা থেকে নিয়ে আসছো?
এই মালচিং পেপারগুলো হচ্ছে এগ্রোসলের মালচিং পেপার, আপনি এখানে দেখতে পাবেন। এই যে এগ্রোসলের যে কোম্পানি বাংলাদেশে আছে, এই তাদের মাধ্যমে আর কি তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে কতটুকু মালচিং পেপার লাগছে?
এইখানে মূলত তিন রোল মালচিং লাগছে।
আর এই যে মালচিং এর যে বেডগুলো দেখতেছি, এই বেডগুলোর পরিধি কেমন?
হ্যাঁ, এখন আপনাকে দেখাই যে অনেকেই বলবে যে এই মালচিংটা কয় ফিটের। হ্যাঁ, এটা প্রশ্ন করে অনেকে, আমাকেও প্রশ্ন করে।
হ্যাঁ,
এই মালচিংটা হচ্ছে চার ফিটের, আর এই মালচিং যে দেখেন যে বেডটা হয়েছে, এই বেডটা হচ্ছে তিন ফিটের, আর মাঝখানে যে ড্রেনটা আছে এই ড্রেনটা হচ্ছে দুই ফিটের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই হচ্ছে পরিমাপ এই চার ফিটের মালচিং এ চাষবাস করার।
ও এই
এখন এইখানে এই পাশেও হবে গাছ, এই পাশেও হবে গাছ। আপনারা চাইলে সিঙ্গেলও করতে পারবে অনেকে। সিঙ্গেলে আপনার দুটাই ভালো, আপনার কাছে যেটা ভালো মনে হয়, সুবিধা যেটা হয়।
ভালো কোনটা? আনুমানিক এখানে কতগুলো চারা লাগবে তাহলে? বেড আছে কয়টা ভাই?
এইখানে বেড আছে আপনার প্রায় সাতষট্টিটার উপরে।
মরিচের কি সাথী ফসল হিসেবে কোনো কিছু দেওয়া যায়?
না, মরিচের সাথী ফসল হিসাবে ওরকম কিছু দেওয়া যায় না, তবে আপনি চার আল দিয়ে এখানে করল্লাটা দেওয়া যাবে।
ও আচ্ছা, তুমি চারপাশে কি ঘিরে দিচ্ছ?
হ্যাঁ, চারপাশে ঘিরে দিচ্ছি করল্লা দেওয়ার জন্য, চারপাশ দিয়ে ঘিরে দিচ্ছি।
আর এই জমি প্রস্তুতির মাঝখানে কোনো কিছু আছে যে কোনো এক্সট্রা সার টার বা কোনো কিছু দিয়ে জমি প্রস্তুত করা, না সরাসরি জমি প্রস্তুত করা?
এইখানে একটা জিনিস হচ্ছে যে আমরা অনেকে জানি অনেকে জানি না, সেটা হচ্ছে যে জমি প্রস্তুত করার সময় বা শেষ চাষের আগে অথবা চাষের সাত দিন আগে আপনারা একটা চাষ দিবেন, এবং একটা চাষ দিয়ে গোবর এবং টাইকোডার্মা বলে একটা জিনিস যেটা বাংলাদেশে পাওয়া যায়, এই টাইকোডার্মাটা আপনারা এক এক কোম্পানি এক এক রকম পরিমাপ বলে, যে একশো কেজি গোবরের সঙ্গে এক কেজি, কেউ বলে দুই কেজি। তো সেই অনুযায়ী যে কোম্পানি নেবেন পরিমাপ মতো নিয়ে সেই পরিমাণ মতো গোবরের সঙ্গে মিশিয়ে গোটা জমিতে রেখে পাঁচ থেকে সাত দিন রাখবেন।
পরিমাপ অনুযায়ী।
তারপরে আপনি আবার চাষ দিয়ে সার টার দিয়ে বেড করবেন, তাহলে আপনার গাছের যে ঝলে পড়া রোগ বা নষ্ট হয়ে যাওয়া এই সমস্যাগুলো হবে।
আর প্ল্যান্টেশন কবে হবে, গাছ লাগাবে কবে?
এইটা আগামী দুই একদিনের মধ্যে, যেহেতু ওয়েদারটা খারাপ, এই ওয়েদারটা দেখে লাগানো হবে।
আর এই মরিচ গাছ আশা করা যাচ্ছে তুমি যদি সপ্তাহখানেকের মধ্যে লাগাও, ফলন আসতে কেমন লাগবে?
প্ল্যান্টেশন করার পরে পঞ্চাশ দিন লাগবে।
পঞ্চাশ দিন লাগবে। আচ্ছা, পরবর্তীতে তাহলে তুমি প্ল্যান্টেশনের পরে আমরা আসবো, তোমার ফল কেমন হচ্ছে, তুমি কি পরিচর্যা করতেছো আমার অডিয়েন্সকে জানানোর চেষ্টা করব।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসবেন, আপনারা এখান থেকে দেখে নিয়ে যাবেন, আপনার অডিয়েন্সকে দেখাবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।